দশ প্লেট Momo খেতে পারলে একটা Lamborghini গাড়ি ফ্রি।
ये तो लेटेस्ट न्यूज है।
দেখি তো। কি দাদা, এখানে যেটা লেখা আছে সত্যি নাকি?
হ্যাঁ সত্যি, কিন্তু ও দেখে লাভ নেই।
কেন?
সবাই দু প্লেট খাচ্ছে, ব্যাস হয়ে যাচ্ছে, ও কেউ পারছে না।
আচ্ছা। আরে দশ প্লেট Momo খাওয়া কোনো ব্যাপার নাকি?
সবাই ওরকম কনফিডেন্স দেখাচ্ছে, ও দু প্লেট খাওয়ার পরেই হয়ে যাচ্ছে, আর কেউ পাচ্ছে না।
ও দাদা, তুমি কার সাথে কথা বলছো? চেনো তো আমাকে? চেনো? এই দশ প্লেট Momo কেন, তুমি কুড়ি প্লেট Momo দিলেও আমি খেয়ে দেখিয়ে দেবো।
পারবা তো?
হ্যাঁ।
তাহলে হয়ে যাক।
ঠিক আছে, আজকে Lamborghini গাড়ি বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ, হ্যাঁ।
লাগাও লাগাও।
भाई देखो अब मैं क्या करता।
নাও দাদা, খেয়ে দেখাও।
দেখো দাদা, আমি দশ প্লেট Momo তো খেয়ে নিতে পারবো, কিন্তু Lamborghini গাড়ি পাবো তো?
আরে সে নিয়ে কোনো টেনশন নেই, এই যে এক প্লেট Momo দিয়েছি, আরো ন প্লেট নিয়ে আসছি, খেয়ে দেখাও তারপর।
ঠিক আছে।
আচ্ছা, এই গাড়িটা যখন আমি চালাবো সবাই আমার দিকে তাকিয়ে থাকবে, আর কতগুলো মেয়ে পটাতে পারবো।
হ্যাঁ দাদা, শেষ হয়ে গেছে, নিয়ে আসো।
रुको जरा, सबर करो।
One more.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দাদা, তোমার দশ প্লেট Momo তো আমি খেয়ে চেটে পুটে সাফ করে দিয়েছি।
না দাদা, মানতে হবে তোমার দম আছে।
নাও এবার হিসাবটা করো।
ঠিক আছে, এক মিনিট করে দিচ্ছি হিসাব। ফার্স্টে পঞ্চাশ, সেকেন্ড পঞ্চাশ, থার্ড পঞ্চাশ, ফিফথ পঞ্চাশ, ফোর্থ পঞ্চাশ, সিক্স সেভেন এইট পঞ্চাশ পঞ্চাশ পঁচিশ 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 পঞ্চাশ, মানে এক লাখ। তোমার হয়েছে এক লাখ টাকা।
কি এক লাখ টাকা? এক লাখ টাকা কি করে হলো?
আরে দাদা, এক কোটি টাকার গাড়ি নিয়ে যাবা, তুমি এক লাখ টাকা দিতে পারবে না? এক লাখ টাকা দাও আর তোমার স্বপ্নের Lamborghini গাড়িটা নিয়ে যাও।
আরে হ্যাঁ, এটা তো ভেবে দেখিনি। এক কোটি টাকার গাড়ি, এক লাখ টাকা তো আমি ব্যবস্থা করতেই পারি।
আচ্ছা দাদা, একটু ওয়েট করো, আমি আসছি। হ্যাঁ
ঠিক আছে।
এ ভাই, আমাকে কুড়ি হাজার টাকা ধার দে না।
ठीक है।
হ্যাঁ তাড়াতাড়ি পাঠা। ভাই, তুই সুদে টাকা দিস না? হ্যাঁ, আমাকে তিরিশ হাজার টাকা পাঠা, সুদ সমেত দিয়ে দেবো।
समझ गया।
আমাকে তিরিশ হাজার টাকা লোন দিন না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया?
আচ্ছা এই নিন দাদা, এই যে কুড়ি হাজার টাকা ক্যাশ আর আশি হাজার টাকা আমি অনলাইন করছি।
হ্যাঁ ঠিক আছে, করুন।
হ্যাঁ হয়ে গেছে। কোথায় আমার Lamborghini গাড়ি কোথায়?
এই তো সামনেই রাখা রয়েছে।
সামনে? কোথায় কোথায় দেখতে পাচ্ছি না তো।
আরে দাদা, এদিক ওদিক কি দেখছেন, এই যে আপনার গাড়ি।
किसी के साथ अन्याय नहीं होने दूंगा।